আমি আজকে ডালের বড়া বানাবো, সেজন্য এখানে মরিচ, রসুন আর আদা দিয়ে দিছি একসঙ্গে ব্লেন্ডার করে বানাবো। এখন তো মানুষের শিলপাটায় বেটে বড়া বানায় না, ব্লেন্ডারে, সব কিছু ব্লেন্ডারেই চলে।
এখানে আমি জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। আস্ত জিরা দিলে বড়াটা খেতে অনেক মজা লাগে।
এই যে এখানে আমার বাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ আর লবণ দিলাম। পেঁয়াজটা আমি আগেই চটকাই নেব, তারপর এখানে ডালের সাথে মিশাবো।
বড়া হয়ে গেছে লাল লাল, দেখুন সুন্দর মচমচা করে ভেজে নেব। এখন তোলার পালা। এই যে গরম গরম ভাতের সাথে সেই মজা। হ্যাঁ, কেউ কখনো খেয়েছেন গরম গরম ভাতের সাথে এই বড়া? আলু ভর্তা, বড়া বা অন্য একটা সবজি ভাজি বা ডিম ভাজি, অনেক মজা লাগে না? অনেক মজা লাগে, আমার মজা লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন যে কার কার ভালো লাগে এরকম। এই যে এই পাশে এই কয়টা হয়ে গেছে যেগুলো আগে দিয়েছিলাম। শেষ। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
এই যে শেষ ফিনিশিং, এখন খাবো আমরা।